আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে ভিডিওর মাধ্যমে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা বিগত দিনে দেখেছেন যে আমরা যেহেতু বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আমরা মেলায় আসছি, দুদিন আগে কিন্তু আমরা একটা ঘোষণা দিয়েছিলাম, যারা মেলায় এসে আমাদের এই ইকো পাওয়ার টেকনোলজিসের স্টলটা যারা ভিজিট করবে তাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে। আর আপনার ভিজিটিং কার্ডটা আমাদের যে একটা কার্ডের বক্স আছে, এই কার্ডের বক্সে কিন্তু রেখে যাবেন। তো প্রতিদিনের ড্র প্রতিদিনই আমরা করেছি। তো কালকে আমাদের ড্র হয়েছে, কালকে আমরা বিজয়ীকে পুরস্কার দিতে পারি নাই, কারণ আমাদের আটটা ভিতরে যেহেতু মেলাটা ক্লোজ হয়ে গেছে। তো আজকে আমাদের সেই বিজয়ী আমাদের মাঝে আসছে। তো আপনাদেরকে অবশ্যই বিজয়ী যে পুরস্কারটা আমাদের এমডি স্যার আছে, ইকো পাওয়ার টেকনোলজিসের কর্ণধার স্যার, সে বিজয়ীকে পুরস্কারটা তুলে দিবে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং এ টু জেড ভিডিওটা দেখবেন। তো এখন আমাদের সেই বিজয়ীকে আপনাদের সাথে পুরস্কারটা আমরা দিব। দেওয়ার আগে ভাইয়ের কিছু কথোপকথন আমরা অনলাইনে জানাবো আপনাদেরকে মতামত। ভাই কিন্তু দুই দিন আগে এখানে আসছিল, তো আজকে কালকে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভাই ড্রোতে ভাইয়ের নামটা উঠছে। তো ভাই, আপনি আমাদের স্টলটাতে ভিজিট করছেন, তো এই সম্পর্কে অনলাইনে আমাদের যারা রেগুলার কাস্টমার আছে, ভিউয়ার্স যারা আছে, তাদের সম্পর্কে কিছু বলেন ভাই।
সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, এখানে আসছি, অনেকগুলা ভিজিট করছি, কিন্তু সর্বপ্রথম এখানে দেখলাম যে নতুন একটা উদ্যোগ ওনারা নিছে যে এখানে কার্ড রেখে গেলে পরে আমরা ড্র করবে, ড্রোর মাধ্যমে একটা পুরস্কার দিতেছে। পুরস্কার ছোট হোক বড় হোক, পুরস্কার তো পুরস্কার, সেটা যাই হোক পাইছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো এরকম উদ্যোগ সবারই নেওয়া উচিত। দেখা গেছে ওনাদের ওনাদের স্টলে আপনারাও আসবেন, এসে ভিজিট করবেন, দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আমারও ইনশাল্লাহ পুরস্কার পেয়ে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
তো ধন্যবাদ জানাই সবাইকে। আর যারা এখনো ইকো পাওয়ার টেকনোলজিসের এই স্টলটি কিন্তু যারা ভিজিট করেন নাই, আপনাদেরকে আবারও লোকেশন দিতেছি। এটি হলো আগারগাঁওয়ের আগেই কিন্তু এরপরেই কিন্তু এই সাইটটি, এটা হলো বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন, আপনিও কিন্তু উইনার হতে পারেন। যদি আপনি উইনার হতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ইকো পাওয়ার টেকনোলজিসের এই স্টলটি আপনি ভিজিট করেন। ভিজিট করে আপনার অ্যাড্রেসের যে ঠিকানাটি, সেই কার্ডটি কিন্তু এখানে রেখে যান। তো আজকে শেষ দিন, সবাইকে অনুরোধ করবো, আমরা ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপলোড দিব, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমাদের স্যার এমডি স্যার এখন সেই পুরস্কারটি, কাঙ্ক্ষিত সেই পুরস্কার এখন আমাদেরকে এই ভাই বিজয়ী ভাইয়ের কাছে তুলে দিবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। তো স্যার, পুরস্কারটি ভাইকে বুঝে দেওয়ার জন্য স্যারকে অনুরোধ করবো। সবাই তালি দিন, তালি দিন। তো ধন্যবাদ জানাই স্যারকে, এবং সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিজয়ী ভাইকে স্যার এটা তুলে দিল। তো স্যার সে সম্পর্কে কিছু বলবে স্যার, একটু অনলাইনে আমাদের ভিউয়ার্সদের সম্পর্কে কিছু বলেন স্যার।
ধন্যবাদ সবাইকে, আমাকে আমার প্রতিষ্ঠানকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকের এই মেলার শেষ দিন, আমরা আজকেও গতকালের মতো আমরা পুরস্কারের ব্যবস্থা রাখছি। যারা আজকে আমাদের স্টলে ভিজিট করে যাবেন এবং কার্ডটি রেখে যাবেন, তাদেরকে সব সব কার্ডের থেকে যারা বিজয়ী লটারি লটারিতে হবেন তাদেরকে আমরা সরাসরি কল করব এবং আমন্ত্রণ জানাবো যে আমাদের স্টলে ভিজিট করে। আপনারা জানেন যে আমরা বিগত পনেরো বছর যাবৎ আমরা সোলার সিস্টেম নিয়ে কাজ করি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে। আমাদের এ পর্যন্ত প্রায় বাইশশোর বেশি আমরা প্রজেক্টে কাজ করেছি, তারপরে ছয়শোর বেশি কাস্টমার আমাদের। তো আমরা আমাদের ইকো পাওয়ার টেকনিকের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী এবং কাস্টমারদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই স্টলে ভিজিট করে আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন বাড়ানোর যে চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে দেখার জন্য। আবারও ইকো পাওয়ার টেকনোলজিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।